2025 সালে রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা কবে হবে এই মাত্র ডেট প্রকাশিত হয়েছে, এটা আমি আপনাকে জানানোর চেষ্টা করবো। একদম মেইন নিউজে চলে আসি, চলেন। এই যে দেখেন ব্রেকিং নিউজ, রাবিতে ভর্তি পরীক্ষা 12 এপ্রিল 2025 এবং আবেদন শুরু হবে হলো 5ই জানুয়ারি। ভাই আপনি কি রেফারেন্স ছাড়া কিছু বলতেছেন? আমি রেফারেন্স ছাড়া কথা বলি না, আগে তোমাকে রেফারেন্সটা দেখাই দিই, তারপরে আমাদের বাকি কিছু নিয়ে আলোচনা করবো। দেখো একটা এই যে সংবাদ সম্মেলন হওয়ার কথা ছিল যে 14 তারিখে সংবাদ সম্মেলন হবে, মনে আছে? কয়েকদিন আগে একটা আমি ভিডিও বানাইছিলাম। এই সংবাদ সম্মেলনে আজকে কি বলছে এটা দেখো, রাজশাহী ইউনিভার্সিটি 2024-25 শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক ও স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি আগামী মানে ভর্তির প্রাথমিক আবেদন আগামী বছরের 5ই জানুয়ারি দুপুর 12টা থেকে কত 16 জানুয়ারি রাত কি 12টা পর্যন্ত চলবে। চূড়ান্ত আবেদন 20 জানুয়ারিতে হবে এবং এই টাইমটা তোমাকে এখানে উল্লেখ করছে, বুঝতে পারছো? এবং এখানে দেখো ABC unit, এই তিনটা ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং আগামী 12ই এপ্রিল বি ইউনিটের বাণিজ্য পরীক্ষার মধ্য দিয়ে শুরু হবে হলো এবারের ভর্তি পরীক্ষা। এই ইউনিট মানে আর্টসের ইউনিটের ভর্তি পরীক্ষা হবে হলো 19শে এপ্রিল, এপ্রিল মাসের 19 তারিখে। লিটারেলি ভাই আমি নিজে এত স্বস্তি অনুভব করতেছি, ঢাবির পর টানা প্রায় 3টা মাস সময় পাওয়া যাবে এবার রাবির জন্য। ভাই ফাড়ায়া ধুমায় একদম প্রিপারেশন নেওয়া যাবে, একদম ফাড়ায়া প্রিপারেশন শেষ করতে পারবো আমরা। ওকে, এবং সি ইউনিট যেটা সায়েন্সের, এটা হবে হইলো 26শে এপ্রিলে। তোমরা আবার কেউ কেউ আক্ষেপ করিও না যে ভাইয়া আমাদের এই ইউনিটের এক্সাম কেন 26 এপ্রিল হইলো না, যেই টাইম পাইছো শুকরিয়া করো। এর রেফারেন্স কোথায়? রেফারেন্স এই যে দেখো, বৃহস্পতিবার মানে 14 নভেম্বর, ঠিক আজকে একটু আগে আমি যখন ভিডিওটা বানাচ্ছি, বিশ্ববিদ্যালয় সংযোগ দপ্তরের প্রশাসক ডক্টর মোহাম্মদ আখতার হোসেন মজুমদার তথ্যগুলো দ্য ডেইলি ক্যাম্পাসকে নিশ্চিত করেছেন। মানে ডেইলি ক্যাম্পাসের কাছে মোটামুটি যেটা যায় সেটা একদম পারফেক্ট নিউজ। আর এইভাবে এক্সাক্ট ডেট তো আর কেউ বানায় বানায় বলতে পারবে না, তাই না? এটা হলো এখন পুরো আপডেট, ঠিক আছে? তো খুশি হয়েছো রাজশাহী ইউনিভার্সিটির জন্য? তোমাকে আমি একটা হেল্প করি, তারপর বাকি প্রিপারেশনে আসি। চলো, রাবির জন্য যেহেতু অনেক টাইম আছে, ফাউন্ডেশন আগে একটা প্রিপারেশন নিয়ে নাও, একদম ফ্রি, একটা কোনো পে করতে হবে না। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দাও, তারপরে হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দিবা যে তুমি লাইক দিছো সাবস্ক্রাইব করছো, তারপরে আমরা তোমাকে 10টা গিফট ক্লাস দিয়ে দিব, যেটা অবশ্যই পেইড ব্যাচের প্রিমিয়াম ক্লাস। এখানে তুমি পিডিএফ সহ পাবা, যেখান থেকে ইনিয়ে বিনিয়ে শিওর শট তোমার পাস করার মতো এমসিকিউ হুবহু কমন আসবে এবং ইংলিশ বেসিক 100% কমপ্লিট হবে। তুমি যেই ভাইয়ার কাছেই পড়ো, যার কাছেই পড়ো, we really don't care, but এখান থেকে তুমি অনেক বেশি পরিমাণ বেনিফিটেড হবা বা উপকৃত হবা। তাই আমি মনে করি এটা নিয়ে নাও, তোমার একটা সময়ের দাবি এখন, ঠিক আছে? দ্রুত সাবস্ক্রাইব করো, লাইক দাও, হোয়াটসঅ্যাপে একটা স্ক্রিনশট দাও, ভিডিও জায়গায় পজ করো, পজ করে এখনই তুমি দিয়ে এসে আবার ভিডিও বাকি অংশ দেখে নাও, তার মধ্যে তোমাকে অলরেডি ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে, ক্লাসগুলো করে ফেলবা, ডান, ঠিক আছে? এটা তোমাকে হেল্প করলাম। তাহলে চলো আমরা আগের স্লাইডে ফেরত চলে যাই। এইটা কতটুকু সত্য? জি, এটা সত্য ঘটনা, যেহেতু ডেইলি ক্যাম্পাসের কাছে আছে, সবার নাম রেফারেন্স সহ আছে, এটা মিথ্যা ঘটনা না। তাহলে রাবির ভর্তি পরীক্ষা অ্যাকচুয়ালি হচ্ছে কবে? এই ইউনিটের 19শে এপ্রিলে ভর্তি পরীক্ষা হচ্ছে, আর 12 এপ্রিল অর্থাৎ অবাণিজ্য বা বাণিজ্যের এক্সাম দিয়ে জিনিসটা শুরু হচ্ছে। আমি তোমাদেরকে প্রমিস করছি যে আপডেট আসা মাত্র রেফারেন্স সহ আমি দিয়ে দিব, কোনো প্রেডিকশন না কিছু না, রেফারেন্স সহ কথা হবে, রেফারেন্স ছাড়া কোনো কথা বলবো না ভাই। তোমরাই বলো রেফারেন্স ছাড়া ভিডিও বানান, তোমরাই আবার ভাই সুন্দর মতো নিজের বংশের পরিচয় দিয়ে দাও। সো আমি ভাবছি ভাই এখন থেকে রেফারেন্স ছাড়া কোনো কথা বলবো না, গালি যদি খাইতেই হয় বেটা রেফারেন্স যে দিছে সে গালি খাবে, আমি কেন গালি খাবো? আমার কি খায় দায় কাম নাই? এত প্যারা ট্যারা নিয়ে এক্সাম চলতেছে, আমার গালি খাওয়ার শখ আছে? আজব কথাবার্তা। আসো এবার, ওকে, এটা তাহলে বুঝতে পারছো। এবার আসো তাহলে রাজশাহী ইউনিভার্সিটি কিভাবে ক্র্যাক করবা, যেহেতু তোমার হাতে অনেক সময় আছে ভাই, কেবল নভেম্বর মাস, December, January, February, high high March, 4 থেকে 4.5 মাস সময় ভাই। আমি নিজে অবাক হয়ে যাচ্ছি কিভাবে সম্ভব এটা ভাই, এত সময় কিভাবে পাইলা, মানে মানে জেলাস ফিল করতেছে হ্যাঁ এই জায়গায় এসে, সত্যি কথা যে কিরে ভাই আমরা এত টাইম পাইনি। আচ্ছা যাই হোক, জেলাস না, মজা করতেছিলাম, বুঝছো, কনগ্রাচুলেশন টু you. তো এখন এই জন্য প্রিপারেশন ছেড়ে দিলে চলবে না, জানলে এত দেরিতে পরীক্ষা, আজকে একটু টান দিয়ে ঘুমাই, গার্লফ্রেন্ডের সাথে চ্যাটিং করি, নো ভাই পড়াশোনা শুরু করো। তোমার যা করতে হবে, দেখো আমি তোমাকে একটা থট দিয়ে দিই, রাবিতে আগে কোশ্চেন হুবহু কপি হতে এখন খুব একটা হয় না। রাবি যেই বি ইউনিটের কোশ্চেন ব্যাংক সেখান থেকে 10-11টা কোশ্চেন তোমার রিপিট হয়, বুঝতে পেরেছো? পাশাপাশি বিসিএস থেকে 8-10টা এবং সাজেশন অংশ এটা থেকে আর কমন আসে না। এবং আমরা আমাদের পেইড ব্যাচে একটা স্পেশাল পিডিএফ দিব, সেখান থেকে তোমার 10 থেকে 20টার মতো এমসিকিউ কমন আসবে, ঠিক আছে? সব মিলাই তোমার রাবিতে 80টার মধ্যে কতগুলো 48টা বা 52টা এমসিকিউ লাগে চান্স পাওয়ার জন্য। আশা করি কাটনার জিনিসটা ডিপেন্ড করে, ঠিক আছে, 55 থেকে 65-এর মতো হয়ে থাকে, কোশ্চেনের উপর ডিপেন্ডেন্ট, এবং তোমার শিফট ওয়াইজ আলাদা কি হয়, আলাদা রেজাল্ট শিট পাবলিশ করা হয়। সো এই হলো ব্যাপার। তো রাবির জন্য তোমার ফার্স্টে বেসিক টপিকগুলো ক্লিয়ার করতে হবে। কোন কোন টপিক ভিডিও লাস্টে উঠবে, প্লেলিস্ট থেকে দেখে নিবা। বেসিক টপিক ক্লিয়ার করার পর তোমার মেইন কাজ হবে হলো কোশ্চেন ব্যাংক শেষ করা। কোন কোশ্চেন ব্যাংক শেষ করা? প্রথমে রাজশাহী ইউনিভার্সিটি এ বা আর্টস ইউনিটের কোশ্চেন ব্যাংক খাড়া গিলে খেয়ে ফেলবা, তারপর বিসিএস কোশ্চেন ব্যাংক, তারপর যদি টাইম পাও Chittagong university B plus unit question ব্যাংকে খেয়ে ফেলবা, আরো যদি টাইম পাও Dhaka university B unit question bank খেয়ে ফেলবা। এই চারটা হলো প্যাটার্ন, একটা না শেষ হলে আরেকটা শুরু করা যাবে না, অবশ্যই ব্যাখ্যা সহ শেষ করতে হবে, ব্যাখ্যা ছাড়া শেষ করে তোমার আসলে এখানে কোনো বেনিফিট হবে না। এবার ভাইয়া যেহেতু শুরু হয়েছে, তাহলে ভাইয়া আমাদের কোনো একটা পেইড ব্যাচ লঞ্চ করা যায় আপনার দিক থেকে খুবই ভালো হয়। আপনি যেহেতু ছবিতে বলতেছেন রাবিতে চান্স পেয়েছিলেন, তো কি করা যায়? দেখো আমাদের অলরেডি কোর্স শুরু হয়ে গেছে 22শে অক্টোবর থেকে, আমরা মোটামুটি 10 থেকে 15টা ক্লাস নিচ্ছি, ক্লাসগুলোর রেকর্ডিং আছে, তুমি এই কোর্সে ভর্তি হয়ে যেতে পারো। এই ফাউন্ডেশন কোর্সের মজা কি জানো, যারা ফাউন্ডেশন কোর্সে ভর্তি হয়েছিল ওদের আমরা প্রমিস করছি যে এই অ্যাডমিশনের লাস্ট পর্যন্ত ফুল দায়িত্ব, তার মানে ঠিক 19শে এপ্রিল পর্যন্ত ওদের আমরা ফুল দায়িত্ব, অর্থাৎ এটা আমরা একবার শেষ করবো ডিসেম্বরের মধ্যে, আমরা আবার নতুন করে শুরু করব, আবার শুরু করব, আবার শুরু করব, মানে বারবার রিপিটেশন চলতেই থাকবে। এই জিনিস ওদের পড়াইতে পড়াইতে একদম খায় ফেলাবো, মানে একদম গিলে খাওয়াবো, বুঝছো? তাতে কি হবে, তুমি যদি এখন এই কোর্সে ভর্তি হও, তোমার যে মিস গেছে না ক্লাসগুলো রেকর্ডিং করে নিতে পারবা, আবার ডিসেম্বর মাসে দেখবে নতুন কোর্স যখন লঞ্চ হবে সেটা একদম ফ্রি অ্যাক্সেস পেয়ে যাবা, তখন এই ক্লাসগুলো তোমাকে আবার করানো হবে। আমাদের ক্লাস নয় গুগল মিটে আনমিউট করে কোশ্চেন করতে পারবা, এই সুযোগ সুবিধা কিন্তু তোমার কাছে আছে। তাই আমি মনে করি যে এটা বোনাস, নতুন কোর্স যেটা লঞ্চ হবে সেটাও সেম। কি পরীক্ষা পিছায় গেছে জন্য ভাবতেছো নতুন কোর্সে জয়েন হবা, এই ভুল করিও না। এই কোর্সে যা পড়াবো ওই কোর্সে তাই ফাউন্ডেশন জিনিস পড়াবো। যেহেতু এক্সাম লেটে হচ্ছে, সিলেক্টেড টপিক পড়লেই ধরা খাবা, সব কমপ্লিট করতে হবে ভাই, ফাউন্ডেশন কোর্স ছাড়া ওয়ে নাই। ফার্স্ট টাইম ফাউন্ডেশন কোর্স ঢাবি সহ সব complete, second time ফাউন্ডেশন course ঢাবিতে second time নাই, ঢাবি ছাড়া সব কমপ্লিট করে দেওয়া হবে, কাহিনী শেষ। এই হলো ব্যাপার গুগল মিটে ক্লাস। সো এখন এই কোর্সে ভর্তি হয়ে যাও, পরের কোর্সেরও সেম পেমেন্ট হবে। এই কোর্সে ভর্তি হলে পরের কোর্সে ফ্রি অ্যাক্সেস পাওয়া হয়, ফ্রি অ্যাক্সেস, কোনো পে করতে হবে না, একদম 100% আমাদের রেসপন্সিবিলিটি। ইনশাআল্লাহ Abir Mahmud আছি তোমাদের সাথে। ভাই ভর্তি হওয়ার জন্য কি করবো, 800 টাকা ডিসকাউন্ট আছে যে 2490 টাকায়। তোমার যা করতে হবে, তুমি জাস্ট এই নাম্বারে একটা মেসেজ দাও, দিয়ে বলো ভাইয়া আমি ফার্স্ট টাইম আর সেকেন্ড টাইম আর রাবি সার্কেল থেকে আসি, আমি ভর্তি হতে চাই প্লিজ। তো এই নাম্বারে আমাকে মেসেজ দিয়ে জাস্ট বলো ভর্তি হতে চাই, তারপর বাকি আমরা তোমার সাথে কথা বলে আপডেট দিয়ে নেবো, আর কিচ্ছু লাগবে না, বুঝতে পারছো? ওকে, এবার যারা ভাবতেছো যে না ভাই আমার নতুন কোর্স টোর্স লাগবে, তো যারা বিইউপিতে এক্সাম দিতে চাও তাদের জন্য একটু খেয়াল করো, তোমাদের জন্য আছে হলো বিইউপি ক্র্যাশ কোর্স, তারপর আছে হলো English ফাউন্ডেশন course. English ফাউন্ডেশন course সব ভার্সিটি ইংলিশ শেষ করবো, English course, ফাউন্ডেশন course, crash course, যে কোনো কোর্সে ভর্তি হলে এক্সাম ব্যাচ সম্পূর্ণ ফ্রি। যে কোনো কোর্সে ভর্তি হলে এক্সাম ব্যাচ 900 টাকা, সেটা ডিসকাউন্টে শুধুমাত্র এক্সাম ব্যাচে ভর্তি হলে 390 টাকা। অবশ্যই এখানে জিকে কোশ্চেন ইংলিশে করা হবে, নেগেটিভ মার্ক 0.50, সবার মতো 20-30 মার্কের মডেল টেস্ট না, হ্যাঁ প্রতিটা মডেল টেস্ট 100 মার্কের হবে টপিক ওয়াইজ। বিস্তারিত জানার জন্য আমাকে যদি হোয়াটসঅ্যাপে নক দাও আমি তোমাকে জানিয়ে দিতে পারবো। এই হলো ব্যাপার, সব ডিসক্রিপশন বক্সে বিস্তারিত দেওয়া আছে, হ্যাঁ এটা নিয়ে আমি আর কথা বলতে চাচ্ছি না। এটা হলো ব্যাপার, ভর্তি শুরু এটাকে ইনশিওর করতে হবে। আমাদের ফুল প্যানেল আছে, দেখো তোমরা যারা রাবি নিয়ে স্বপ্ন দেখতেছো, আমাদের নিজের হাতে গড়া স্টুডেন্ট জারিন তাসনিম আপু আছে তোমাদের মেন্টর হয়ে, রাজশাহী ইউনিভার্সিটির আইবিএ তে 27তম হয়েছিল আমাদের ব্যাচ থেকে। তো মাঝখানে তিনজনে আমাদের ব্যাচে চান্স পাওয়া স্টুডেন্ট, এখন তারা মেন্টর। তো তোমরা যদি আমাদের ব্যাচ থেকে টপ করো তখন তোমরা আমাদের মেন্টর হিসেবে কাজ করতে পারবা। তুমি ঢাবিতে চান্স পাইতেই পারো, চবিতে টপ করতেই পারো, রাবিতে চান্স পাইতেই পারো, বাট উইলার্নের মেন্টর হওয়ার জন্য শুধু একটা ভার্সিটি নো, উইলার্নের মেন্টর হওয়ার জন্য তোমার সবগুলো ভার্সিটির টপ করতে হবে। আমাদের toppers panel, not mentor panel, total team দিন রাত 24 ঘন্টা যে কোনো প্রবলেম সলভিং এর জন্য তোমার অগ্রণী ভূমিকা পালন করবে। তোমার ঢাবি লাগবে পৃথা আপু আছে, তোমার রাবি লাগবে টপার আছে, জাবি লাগবে টপার আছে, ভাই আর কি চাও? ফুল টপার টিমের মানে সমন্বয়ে আমাদের প্যানেলটা সাজানো হয়েছে। আমাদের গতবার কতজন চান্স পাইছে? 310 জন, তার আগে 190। কথায় বিশ্বাসী, কাজেও বিশ্বাসী। ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, দেখে নিবা। ওকে ওকে, আর ফ্রি ব্যাচে জয়েন হওয়ার ডিসক্রিপশন বক্সে লিংক দেওয়া আছে, তাহলে আমাদের ডেইলি আপডেট গুলো যখন যা হচ্ছে মানে সব আপডেট তুমি সবার আগে পেয়ে যাবো, বুঝছো? একদম সবার আগে আপডেট গুলো পেয়ে যাবো। সবার আগে আপডেট গুলো পাওয়ার জন্য জয়েন করতে পারো। ওকে, তো এটা আমার পার্সোনাল হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো প্রয়োজন আমাকে নক দিতে পারো। আর যদি নতুন কোনো আপডেট আসে সবার আগে আমি ভিডিও আপলোড দিব ভাই, কারণ কি জানো, এই যে রুমে আমার সেট আপ ডিজিটাল বোর্ড, এই রুমেই আমি ঘুমাই ভাই, বুঝছো? তো এটাই আমার বেডরুম, এখানে আমার ডিজিটাল বোর্ডের সেট আপ। সো ধরো আপডেট আসে, আরে আপডেট আসছে উঠ, নিচে আমার হাফ প্যান্ট, ঠিক আছে, আপডেট আসে উঠ, উইটা জাস্ট স্লাইডটা মেক করে ডিজিটাল বোর্ডে নিয়ে থাম থাম ভিডিও শুট করে আপলোড শেষ। আমার এটা ভিডিও আপলোড দিতে 30 মিনিট টাইম লাগে। আর অন্যদের ক্ষেত্রে সেট আপে যাইতে হবে, এইটা সেইটা সাজাবে টিম, একাই সব ভাই। আর তোর সাথে আমাদের টোটাল টিম আছে, বাট এই কাজে গ্রাফিক্সের জায়গাতে আমি একাই সব। সো খুব দ্রুত সুথিং ভাবে আমি করতে পারি জিনিসটা। ওকে, সো আর মিস করিও না, সাবস্ক্রাইব করিও এবং অবশ্যই আমি যেটা বললাম গিফট ক্লাস নিতে ভুল করিও না। এই চ্যানেল সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দাও, হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা স্ক্রিনশট দাও, এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখা যাচ্ছে, তাহলে আমি তোমাকে 10টা গিফট ক্লাস দিয়ে দিব। যেই 10টা গিফট ক্লাস থেকে তুমি মাচ মোর 100% শিওর উপকৃত হবা। তুমি যদি কোনো ভাইয়ার কাছে পড়ো, যাই পড়ো না কেন, আমরা জিনিসটা বুঝায় বুঝায় পড়াই, এখানে তুমি এক্সট্রা একটা বেনিফিট পাবা। Abir Mahmud আসি WE LEARN - Admission Care founder and present executive CEO. Okay, আর কি বলবো, তুমি মাথায় রাখিও যে রাজশাহী ইউনিভার্সিটি ক্র্যাক করার থিওরি কিন্তু এটা এখন খুব একটা কমন আসে না, যেভাবে আসে সব বলে দিছি। আর আমাদের ফাউন্ডেশন কোর্সে ভর্তি হলে রাবি তোমাকে 100% কমপ্লিট করানোর জন্য যা প্রয়োজন এই কোর্স চলবে ওই রাবির আগের দিন পর্যন্ত ভাই। এমনকি রাবির বড় চান্স পাওয়ার পরে কি সাবজেক্ট ওয়াইজ দিবা, গ্র্যান্ড সেলিব্রেশন, মানে gift T shirt, all A to Z। তুমি আমার ব্যাচে ভর্তি হলে আমি তোমাকে টি শার্ট দিব না, সরি, উইলানের টি শার্ট এতটা পাওয়া সহজ না। উইলানের টি শার্ট পাইতে হলে তোমার কি করতে হবে, পাবলিকিয়ান হইতে হবে, না হলে উইলানের টি শার্ট পাওয়া যায় না, বুঝতে পেরেছো? ওকে, শুরুতে এত গিফট দিতে পারবো না, চান্স পাও তোমাকে একদম গিফট দিয়ে একদম মানে মুড়িয়ে রাখবো, বুঝতে পেরেছো? তাহলে এটা ভুলে যেও না, একদম যে রিয়েল আপডেটটা দিলাম একদম অথেন্টিক সোর্স অনুযায়ী 12 এপ্রিল থেকে শুরু, 5 জানুয়ারি থেকে অ্যাপ্লাই শুরু, 19শে এপ্রিল তোমাদের হচ্ছে এই ইউনিটের ভর্তি পরীক্ষা। Abir Mahmud আছি, খুশির সংবাদ জানানোর মাধ্যমে শেষ করলাম। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ, টাটা।